আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আমি তোমাদের আগের ভিডিও আমি জানিয়েছিলাম যে আমি কীভাবে বিরিয়ানি বানাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এই যে বিরিয়ানি বানাতে আমি আগের দিন রাতেই এই গরুর মাংসের বিরিয়ানি করছি, তো ওটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আদা রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা সব এক চামচ করে নিয়েছি বড় চামচের, আর একটু টক দই নিয়েছি। তো এগুলো বাটা দিলেই খুব ভালো লাগে, তার জন্য আমি বাটাই দিয়েছি। আর তোমরা চাইলে গুঁড়োও দিতে পারো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমার খুব বাটতে ইচ্ছা করে আর ভালোও লাগে বলে আমি একটু বেটে দিয়েছি। আর হলুদ দিয়েছি এক চামচ মতো, অনেকে হলুদ ব্যবহার করে আবার কেউ দেয় না। আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, অল্প দিয়েছি। তো একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, তারপরে নুনটাও দিয়ে নিলাম। দিয়ে মাখিয়ে এটা সারা রাত ধরে এভাবে রেখে দেবো। যত এটা ম্যারিনেট করে রাখা থাকবে তত বেশি ভালো, মানে মাংসের মধ্যে মশলাটা টেস্টটা ঢোকে। তো আলুগুলো একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। তো তারপরে তেলেতে ভেজে নেবো আলুগুলো, কারণ ভাপিয়ে নিলে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর বিরিয়ানিতে সেদ্ধও হয়। তো তারপর আমি ভাজাগুলো তুলে রাখলাম। তারপর হাঁড়িতে যেভাবে যা যা মশলা দেওয়ার জন্য হাঁড়িতে প্রথমে তেলটা গরম করে তেজপাতা, একটু গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমি অনেকের ক্ষেত্রে দেখেছি পেঁয়াজটা হয়তো একটু নেড়েই মাংসটা দিয়ে দেয়, তো আমি সেটা করি না, আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিই, এতে আমার বেশি ভালো লাগে। তো তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে আমি টমেটো দিয়ে নিচ্ছি। এখানে টক দই দেওয়া আছে বলে আমি খুব বেশি টমেটো দিলাম না, একটা ছোটোই টমেটো দিয়েছি আর চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। আর কাঁচা লঙ্কাটা কেউ কেউ চাইলে কুচিয়েও দিতে পারেন, তো আমি এখানে কুচিয়ে দিইনি, গোটা গোটাই দিয়ে দিয়েছি। কষতে কষতে এটা ফুটে যাবে, মানে ফেটে যাবে। তো তারপরে এটা ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দিচ্ছি। তো তারপরে আমি এদিকে ওটা সেদ্ধ হয়ে গেছিলো, আমি ওখানে আরেকটা উনুনে চাপিয়ে দিয়েছি। তো এদিকে আমি একটু পেঁয়াজটা তেল গরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেরেস্তার জন্য ভেজে রেখে নিলাম, যেভাবে এরকম বাদামি করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে এই যে গরুর মাংসটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, আমি এতে পানিও দিয়েছি, এটা আমি তোমাদের দেখাতে পারিনি। তো পানি দিয়ে নিয়েছি, তারপরে একটু বিরিয়ানি মশলা গুঁড়ো দিয়ে চাপা দিয়ে এটা নামিয়ে নিচ্ছি সঙ্গে সঙ্গে, সেদ্ধও হয়ে গেছে। তো তারপর আমি এদিকে ভাতটা করার জন্যে এক হাঁড়ি পানি, তেজপাতা, নুন, গোটা গরম মশলা, একটু সাদা তেল দিয়ে পানিটা প্রথমে ফুটতে দিচ্ছি। তো ফুটে যাওয়ার পর আমি চালটা দেবো। আর আমি চালটা মোটামুটি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে সারা রাত ভিজিয়ে রাখতেও পারো, অনেকে সারা রাত রাখে, তবে আমি চার পাঁচ ঘন্টা আগেই রাখি, খুব বেশি আগে রাখি না। যেদিন বিরিয়ানি করবো ভাবি সকালে এটা ভিজিয়ে নিই, তারপরে যখন করি দশটা এগারোটার দিকে তখন ভাতটা দিই, সেই হিসেবে অনেকটা ভিজে যাচ্ছে, তাতে সময়টাও খুব একটা কম লাগে না। তো এই যে ভাত আমার ছাঁকা হয়ে গেছে, আমি এভাবে নেটে ছেঁকে নিয়েছি, কারণ অনেকটা বিরিয়ানি করছি যেহেতু। তো এখানে দুধের মধ্যে গোলাপ পানি, তারপরে কেওড়া পানি আর মিঠা আতর, এই তিনটে একসাথে মিক্স করে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে মানে যে কালারটা জাফরনটা দিয়ে সেটা গুলে নিলাম। যে বিরিয়ানি মশলা আর চিনি দিয়ে বেরেস্তাটা ভালো করে মাখিয়ে রেখে নিচ্ছি। আর বেরেস্তাটা গরম থাকতেই গুঁড়িয়ে নিতে হবে, তাহলে নাহলে পেঁয়াজগুলো গোটা গোটা থাকবে, ভালো লাগবে না। তো আমি হাঁড়ির প্রথমে কীভাবে সাজাচ্ছি, একটুখানি তলায় তেল দিয়ে নিলাম। হাঁড়ির তলায় এই কারণেই তেলটা দিয়ে নিচ্ছি যাতে হাঁড়ির তলায় ভাতটা না লেগে যায়। তারপর একটু ভাত দিয়ে নিচ্ছি, তারপরে আলুগুলো দিয়ে নিলাম। তো আমি স্টেপটা যেভাবে দেখাচ্ছি তোমরা দেখে এইভাবে নিতে পারো। আর মাংসটা দেখেছো কত সুন্দর কালার হয়েছে। তো গরুর মাংস এইভাবে রান্নলে রান্না করলে খুবই ভালো লাগে বিরিয়ানির ক্ষেত্রে। তো তারপরে এভাবে মাংসটা আমি খুব ঝোল রাখিনি, হালকা ঝোল রেখেছি যাতে এই ঝোলটায় আলুটা এবং ভাতটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তো তারপরে মাংসটা দিয়ে দেওয়ার পর আবার একটু লেয়ারে ভাত দিয়ে নিচ্ছি। আর অনেকে দেখেছি লেয়ারের নিচে মানে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কালার দেয়, আমি সেটা করি না। আমি কখন দিই সেটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। তো আবার একটা লেয়ারে এইভাবে দিয়ে নিলাম। আর এই যে দুধ কেওড়া পানিটা করেছি, মিঠা আতর গোলাপ পানি দিয়ে এটা করেছি, এটা প্রত্যেকটা লেয়ারে লেয়ারেই দিচ্ছি। আমি খালি ওপরে এই যে কালারটা সেটা দেবো। তো এই যে মাংসটা আবার দিয়ে নিচ্ছি, চাপা দিয়ে নিয়ে এই যে লাস্টে ওপরে এইভাবে কালার দিয়ে বেরেস্তা দিয়ে সব দিয়ে এভাবে ছড়িয়ে দেবো। এইরকম করে কালারটা দিলে কী হয়, আর দেখতে খুবই ভালো লাগে। তো দেখো আমার কমপ্লিট সাজানো। আমি এটা হিটে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো, তারপরে যে বেড়ে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।